অবৈধ মোবাইল ফোন বন্ধের বিষয়ে পাওয়া গেল স্পষ্ট বার্তা। রাজনৈতিক প্রতিপক্ষকে ফ্যাসিস্টের দোসর ট্যাগের প্রবণতা বেড়ে গেছে, বললেন নূর। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর 10 শর্ত প্রত্যাহার দাবি। বহিষ্কৃত নেতাকে মনোনয়নের প্রতিবাদে সাতক্ষীরায় 2 আসনে বিএনপি নেতাকর্মীদের মশাল মিছিল। বাংলাদেশের জন্য ভারতের বিজনেস ভিসা ইস্যু করা হচ্ছে, জানালেন ভারতীয় হাই কমিশনার। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। অবৈধ আমদানিকারকদের চক্র ভিত্তিহীন অভিযোগ ছড়িয়ে বিভ্রান্তি তৈরির চেষ্টা করছে বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েব। এইসব বিভ্রান্তিতে কান না দিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, দেশে কারোর ব্যবহৃত কোনো মোবাইল সেট বন্ধ হবে না, এমনকি দেশের বাইরে থেকে আনা মোবাইল সেটও সচল থাকবে। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব তথ্য জানান ফয়েজ আহমেদ তোয়েব। বিটিআরসি সম্প্রতি অবৈধ মোবাইল ফোন আমদানি, চোরাচালান, চুরি, জালিয়াতি এবং শুল্ক ফাঁকি রোধে NEIR চালুর ঘোষণা দিয়েছে। বাংলাদেশে বৈধভাবে ফোন উৎপাদনকারী বিনিয়োগকারীরা বহুদিন ধরেই এই উদ্যোগ চেয়ে আসছিলেন। দেশে অ্যাপেল ছাড়া প্রায় সব বড় বৈশ্বিক ব্র্যান্ডেরই কারখানা রয়েছে। NEIR ঘোষণার পরপরই অবৈধ আমদানিকারক ও স্মাগলার সিন্ডিকেট বিভিন্ন মার্কেটে বহিরাগত দিয়ে বিক্ষোভ, দেশীয় ব্র্যান্ডের শোরুমে হামলা, কর্মচারীদের হুমকি এসব তৎপরতা শুরু করে। তারা NEIR নিয়ে অনেক অপপ্রচারও করছে। দেশে ব্যবহৃত কোনো মোবাইল ফোন বন্ধ হবে না জানিয়ে তোয়েব বলেন, একটি বিষয় স্পষ্টভাবে জানাতে চাই, বর্তমানে যে মোবাইল ফোন আপনি ব্যবহার করছেন সেটি বৈধভাবে কেনা হোক, অবৈধভাবে কেনা হোক বা বিদেশ থেকে আনা হোক, কোনোটিই বন্ধ হবে না। আপনার ব্যবহৃত চলমান হ্যান্ডসেট বন্ধ হয়ে যাবে এমন আশঙ্কা সম্পূর্ণ ভুল। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, হুমকি ধামকি দিয়ে আর কেউ জনপ্রতিনিধি হতে পারবে না। জনগণের ভোট ছাড়া ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ কিংবা জাতীয় সংসদের কোনো পদ কেউ আর আসতে পারবে না। বুধবার নিজের নির্বাচনী এলাকা পটুয়াখালী ৩ আসনের দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নে আয়োজিত এক পথসভায় নুর এসব কথা বলেন। একই সঙ্গে চর দখল, হয়রানি ও রাজনৈতিক প্রতিপক্ষকে ফ্যাসিস্টের দোসর বা আওয়ামী লীগ ট্যাগ দিয়ে অপবাদ দেওয়ার প্রবণতা বেড়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে আরোপিত 10টি শর্ত প্রত্যাহার, সৌদি আরবে আগের মতো 24টি ভিসা পর্যটন সত্যায়ন ব্যতীত বহির্গমন ছাড়পত্র দেওয়া ও Bangladesh Association of International Recruiting Agency বায়রাস সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল ইসলামের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে।
বুধবার জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। বাইরা সম্মিলিত সমন্বয় ফ্রন্টের ব্যানারে এ আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সাবেক সংসদ সদস্য ও বায়রার সাবেক সভাপতি MAH Selim. শর্তগুলোর বিষয়ে তিনি বলেন, এই শর্তের মধ্যে রয়েছে 10,000 বর্গফুটের অফিস, একই অফিস থেকে 3 বছরের ন্যূনতম 3,000 কর্মী পাঠানোর প্রমাণ, ভিন্ন ভিন্ন দেশের নিয়োগকর্তার প্রশংসাপত্র এবং নিজের নামে ও তত্ত্বাবধানে প্রশিক্ষণ কেন্দ্র থাকা। এই প্রক্রিয়া বাস্তবায়ন হলে অভিবাসন খরচ বাড়বে এবং অধিকাংশ এজেন্সি বাজার থেকে বাদ পড়বে, যা হবে সিন্ডিকেটের আধুনিক সংস্করণ। সাতক্ষীরা ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবিতে ক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা মশাল মিছিল করেছেন। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে সাতক্ষীরা সদরের বিসিক শিল্পনগরী মোড় থেকে সড়ক অবরোধ করে এই বিক্ষোভ মিছিল শুরু করেন নেতাকর্মীরা। বিক্ষোভকারীরা দাবি করেন, আসনটিতে জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল আলিমকে মনোনয়ন দিতে হবে, অন্যথায় আন্দোলন অব্যাহত থাকবে। নেতাকর্মীরা প্রশ্ন তোলেন, বহিষ্কৃত নেতা আব্দুর রউফ কিভাবে দলীয় মনোনয়ন পেলেন। এর আগে মঙ্গলবার একই দাবিতে শহরের আমতলায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন ক্ষুব্ধ নেতাকর্মীরা। বাংলাদেশের জন্য ব্যবসায়িক ভিসা ইস্যু করার কার্যক্রম পুনরায় শুরু হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেন, জরুরি প্রয়োজনের আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত প্রক্রিয়ায় করা হচ্ছে। রাজধানীর বারিধারায় ভারতীয় হাই কমিশন প্রাঙ্গণে আয়োজিত নেটওয়ার্কিং ও জ্ঞান বিনিময় অনুষ্ঠান ফার্মা কানেক্টেডে তিনি একথা বলেন। হাই কমিশনার প্রণয় ভার্মা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সক্ষমতার সীমাবদ্ধতার কারণে কিছু ভিসা আবেদন কেন্দ্র সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছিল। তবে এখন সীমিত কর্মী দিয়েই প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক ভিসা ইস্যুর কাজ পুনরায় শুরু হয়েছে। তিনি বলেন, বিজনেস ভিসা আবার ইস্যু করা হচ্ছে, জরুরি ভিসা আবেদনগুলো আমরা দ্রুত প্রক্রিয়ায় করার চেষ্টা করছি। ব্যবসায়িক ভিসা প্রয়োজন হলে আবেদনকারীরা হাই কমিশনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সচিবের সঙ্গে যোগাযোগ করলে সুবিধা পাবেন বলেও জানান হাই কমিশনার। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২০ নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, আত্মবিশ্বাস বাড়বে, পরিবারের সঙ্গে সময় কাটালে মন ভালো থাকবে। বৃষ রাশির আর্থিক দিক মোটামুটি ভালো থাকবে, অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে, সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর হতে পারে। মিথুন রাশির নতুন পরিকল্পনা বা কাজ শুরু করার ভালো সময় আজ, বন্ধু বা সহকর্মীর সহযোগিতা পাবেন এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। কর্কট রাশির মানসিক চাপ কমে যাবে, পরিবারের আনন্দের খবর আসতে পারে এবং প্রেমে ইতিবাচক পরিবর্তন সম্ভব। সিংহ রাশির পরিশ্রমের ফল মিলতে পারে, কর্মস্থলে সুনাম বাড়বে, তবে অহংকার নিয়ন্ত্রণে রাখুন। কন্যা রাশির দায়িত্ব বাড়তে পারে, কিন্তু তা আপনাকে এগিয়ে নেবে। প্রিয়জনের সাথে সময় কাটালে মন ভালো থাকবে এবং ভ্রমণের সম্ভাবনাও আছে।
তুলা রাশির অর্থ ও ক্যারিয়ারে শুভ দিন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে লাভ হবে। সম্পর্কের ক্ষেত্রে সৌহার্দ্য বজায় থাকবে। বৃশ্চিক রাশির অপ্রত্যাশিত কোনো লাভ হতে পারে। শারীরিক ক্লান্তি অনুভব করতে পারেন, বিশ্রাম নিন এবং গোপন শত্রু থেকে সতর্ক থাকুন। ধনুরাশির সৃজনশীল কাজের প্রতি মনোযোগ বাড়বে। প্রেমে সুখবর মিলতে পারে, নতুন যোগাযোগ ভবিষ্যতে কাজে দেবে। মকর রাশির কাজের চাপে ব্যস্ত সময় গেলেও ফল ভালো হবে। পরিবারের কাউকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে এবং ধৈর্য ধরুন। কুম্ভ রাশির আজ যাত্রা বা ভ্রমণের পরিকল্পনা ভালো হবে। মত পার্থক্য মিটে যেতে পারে। আর্থিক দিকে স্থিতিশীলতা আসবে। মীন রাশির আত্মবিশ্বাস বাড়বে। আজ বিনিয়োগে সতর্ক থাকুন এবং সম্পর্ক ও পরিবারের থেকে মানসিক শান্তি পাবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।